আপনার কাছে প্রশ্ন থাকবে, একদিন আমরা সবাই জানি ছোট 18ই জিলহজ দয়াল নবী বিদায় হজের ভাষণে বলেছেন, মান কুনতুম মাওলাহু ফাহাজা আলিউল মাওলা, আজ থেকে আমি যার মাওলা, আমার আলীও তার মাওলা। আমি যদি জ্ঞানের শহর হই, আমার আলী হয় তার দরজা। এটা যখন বলে দিলেন, মাওলা আলীর হাতের উপর হাত রেখে সবাই সেদিন বায়াত গ্রহণ করে ছিলেন। আবু বকর সিদ্দিক, উসমান গনি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমনি ভাবে সবাই সেদিন হযরত আলীর বায়াত গ্রহণ করলেন। একদল ইহুদি খ্রিস্টান তারা গেল হযরত আলীর বাড়ি। ইহুদি খ্রিস্টান গিয়া বলল, হে মাওলা আলী, তোমাকে আল্লাহর নবী বেলায়েতি দান করেছেন, তোমাকে মাওলায়াত দান করেছে, দয়াল নবী যার মাওলা তুমিও নাকি তার মাওলা। তুমি যদি জ্ঞানের শহর হও, দয়াল নবী যদি জ্ঞানের শহর হয়, তুমি নাকি তার দরজা। এটা আমরা মানি, আমরা বিশ্বাস করব। ছোট, যদি আমাদের 7টি প্রশ্নের জবাব তুমি দিতে পারো। ইহুদিরা কি বলল যে আমার 7টা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো, তুমি যে হুজুর পাক তোমাকে যে মাওলাইয়া দান করেছে, তাহলে তুমি যে জ্ঞানের শহর, তুমি যে দরজা, এটা আমরা সবাই মেনে নেব। 7টা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো। ইহুদিরা 7টা প্রশ্ন করলেন, 7টা প্রশ্নের জবাব সেদিন মাওলা আলী দিয়েছিলেন। আপনি বলবেন ইহুদিরা কি 7টা প্রশ্ন করেছিলেন? সেই 7টি প্রশ্নের জবাব সেদিন মাওলা আলী দিয়েছিলেন। কি জবাব ছিল? শুধু তাই নয়, সেদিন ইহুদিও মুসলমান হইল এবং ইহুদিদের সঙ্গে আরো 300 ইহুদি সেদিন মুসলমান হইয়া গেল। ইহুদিদের সঙ্গে থাকা আরো 300 ইহুদি সেদিন হযরত আলীর কাছে মুসলমান হইয়া গেল। আপনি বলবেন কি 7টা প্রশ্ন সেদিন ইহুদি করেছিল? সে 7টা প্রশ্ন কি, আর 7টা প্রশ্নের জবাব সেদিন মাওলা আলী কি দিয়েছিলেন? আরেকটা প্রশ্ন করে দুইটা প্রশ্ন রাখবো, বেশি না। একটা হয়ে গেল, আরেকটা কথা থাকবে, আপনি বলবেন। একদিন আমার নবুয়তের একজন নবী আল্লাহর কাছে ফরিয়াদ করে, হে আল্লাহ, তুমি এই বেলায়েতের অলির বেলায়েতটা কাইরা নাও, তুমি এই বেলায়েতের অলির এই বেলায়েতটা তুমি নিয়ে নাও, উদাও করে নিয়ে নাও। সঙ্গে সঙ্গে নবুয়তের নবীর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, বেলায়েতের অলির বেলায়েত আমার আল্লাহ পাক নিয়ে নিল। আপনি বলবেন একজন নবীর কথায়, নবুয়তের নবীর কথায় একজন বেলায়েতের অলির বেলায়েত আল্লাহ পাক নিয়ে গেল, সেই বেলায়েতের অলি ছিল কে? এই কারণ ছিল কি? এই বিষয়টা ছিল কি? নবীকে ভালোবাসতে হবে আপনার সন্তানের থেকেও বেশি, আপনার স্ত্রীর থেকেও বেশি, পিতা মাতার থেকেও বেশি মহব্বত আমার নবীকে করতে হবে। জানের থেকেও বেশি মহব্বত আমার হুজুর পাককে করতে হবে। এ কথাটি কেন বললাম? দেখেন, ইসলামের জন্য সর্বপ্রথম একটা নারী কিন্তু শহীদ হয়ে গিয়েছিলেন, যার নাম ছিল সুমাইয়া। সর্বপ্রথম একটা নারী শহীদ হয়। কেন? সুমাইয়া নবীর প্রেমে পাগল, নবী বিনে কিচ্ছু বুঝে না, নবী।
নবীর নাম দেওয়ানা হইয়া সুমাইয়া নবীর নামে করে রওয়ানা। প্রত্যেক ঘরে ঘরে আমার নবীর নাম বিলায় সুমাইয়া, দয়াল নবীর প্রশংসা করে। এই কথা চলে যায় আবু জাহেলের কানে। আবু জাহেলের কানে যখন গেল যে সুমাইয়া নামের একটা মেয়ে, সে শুধু দয়াল নবীর মোহাম্মদের প্রশংসা করে, মানুষের ঘরে ঘরে গিয়া দয়াল নবীর কথা কয়, মুহাম্মদের কথা কয়, আর মানুষ ওর প্রশংসা শুনে সবাই দলে দলে গিয়া দয়াল নবীর কাছে, মুহাম্মদের কাছে ইসলাম গ্রহণ করে। এই কথা যখন আবু জেহেল শুনল, চলে গেল কার বাড়ি? সুমাইয়ার বাড়ি। সুমাইয়া ছিল অত্যন্ত একজন গরিব মেয়ে, ছোট্ট একটা কুড়া ঘরের মধ্যে বসত করত। যায় বলে, আ সুমাইয়া, তুমি নাকি মুহাম্মদের গুণগান গাও? আজ থেকে তুমি আর মুহাম্মদের গুণগান গাইতে পারবা না, আজ থেকে তুমি শুধু আমি আবু জাহেল আমার গুণগান গাইবা। কয়, আমার দেহে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ আমি মুহাম্মদের নাম ব্যতীত আমি আবু জাহেলের নাম কখনোই নেব না। এই কথা যখন বলতে লাগলো, আবু জাহেল তাকে লাঠির আঘাত করে, তারপরেও বলে মোহাম্মদ না, তাতেও ক্ষান্ত হয় না, আরো মারতে থাকে। মারতে মারতে জমিনের মধ্যে সুমাইয়াকে শুয়াইয়া ফেলে। যখন জমিনের মধ্যে সুমাইয়াকে শুয়াই ফেললো, তারপরেও বলে, আমি তুই আবু জাহেলের নাম আমার মুখে আমি কোনোদিনও নেব না, আমার দেহে যতক্ষণ প্রাণ থাকবে আমি ততক্ষণ আমি আমার হুজুর পাকের কথাই বলবো। বলে, সুমাইয়া, এমনি ভাবে যদি হয় আমি তোমাকে এই ভরা সবার মাঝে আমি তোমার পরনের কাপড় খুলে তোমার ইজ্জত আমি মানুষদেরকে দেখাবো, তুমি কি চাও তোমার ইজ্জত আমি মানুষদেরকে দেখাই? বলে, তুমি যদি আমার পরনের কাপড় খুলেও নাও, আমার ইজ্জত যদি মানুষকে দেখাও, তারপরেও আমি দয়াল নবীর নাম ছাড়া আমি আবু জাহেলের নাম আমি বলবো না। আবু জাহেল কি করলো? পরনের কাপড়টা টান দিয়ে খুলে ফেললো। লোক সমাজের মধ্যে সুমাইয়ার ইজ্জত মানুষদেরকে দেখাইতে লাগে। সুমাইয়া কয়, মাওলা রে, দয়াল নবী গো, দয়ার নবী মায়ার নবী আমার, দয়ার নবী মায়ার নবী কোথায় রইল লুকায়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী স্বপ্নে আসিয়া।
দেখা দেন গো দয়ার নবী একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
ও নবী গো, নবী গো, নবী গো, ও নবী, আপনার কথা মনে পড়লে গো। আপনার কথা মনে পড়লে গো আমার বুক ভেসে যায়, নয়ন জলে নবী, বুক ভেসে যায়, নয়ন বুক ভেসে যায়, নয়ন জলে কেমনে থাকি সহিয়া, দেখা দেন গো মায়ার নবী উম্মত জানিয়া।
দয়ার নবী একবার আসিয়া দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
সুমাইয়ার ইজ্জত যখন মানুষদেরকে দেখায়, সুমাইয়া একটা চিৎকার মেরে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ, তুমি কি দেখো না তোমার এই নিষ্ঠুর আবু জাহেল আমার ইজ্জত মানুষদেরকে দেখায়? আমার আল্লাহর দরবার থেকে গায়েবী আওয়াজ আসে, সুমাইয়া রে, তুমি কাইন্দো না, দুনিয়ার বুকে তোমার ইজ্জত আবু জাহেল দেখাচ্ছে, হাসরে আখিরাতে তোমাকে সুসজ্জিত জান্নাতের মধ্যেও জান্নাতের বালাখানার মধ্যে তোমাকে রাখা হবে। নিষ্ঠুর আবু জাহেল দুনিয়ার বুকে তিরস্কার প্রাপ্ত হবে। নিষ্ঠুর আবু জাহেলের বাড়িতে, এজন্য তো হাজিগণরা এখনো গিয়ে তারা কি করে, আবু জাহেলের বাড়িতে পায়খানা পেশাব করে আসে। আবু জাহেল কি পুরস্কৃত নাকি তিরস্কৃত? তিনি হলেন তিরস্কার প্রাপ্ত। আর সুমাইয়া হয়ে গেল জান্নাতি, জান্নাতের মধ্যেও আল্লাহ পাক তার জন্য বালাখানা বানিয়ে রেখেছেন। তারপরেও আবু জাহেলের অত্যাচারেও সুমাইয়ার লজ্জা স্থানের মধ্যে আবু জাহেল বর্ষা নিক্ষেপ করলো। বর্ষা নিক্ষেপ করে আবু জাহেল সুমাইয়াকে ওইখানে হত্যা করে ফেললো। তারপরেও দয়াল নবীর নাম সুমাইয়া ভুলল না। দয়াল নবীর নাম ব্যতীত আবু জাহেলের নাম সুমাইয়া কোনোদিন মুখে নিল না। তাই আমরাও যেন সেইভাবে নবীর মহব্বত অন্তরে রাখতে পারি। নবীর মহব্বত অন্তরে যার আছে সেই তো মমিন, যার অন্তরে নবীর মহব্বত নাই সে কখনো মমিন হইতে পারে না। আর মমিন যারা হয় তাদের মধ্যেই আমার আল্লাহর স্থান হয়।
হ্যাঁ
এই যে পাশে আছে বাজার মাধবপুর,
হ্যাঁ
আমরা পুরে পুরে আছি, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
প্রশ্ন করে আমার ধারে শনিবারে ভাই, ইহুদিরা মাওলা আলীকে জিজ্ঞেস করে সভাতে জানাই।
আমি সভাতে জানাই রে, সভাতে জানাই, ও সভাতে জানাই রে, সভাতে জানাই।
যে প্রশ্নটা করছেন আমি আস্তে আস্তে বলি, তবে এটা কোনো প্রসিদ্ধ কোনো গ্রন্থের কথা নয়, এটা আলীর সম্মান, আলীর জ্ঞান পরীক্ষা করবার জন্য ইহুদিরা প্রশ্ন। আমি এটা আমার এটার মধ্যে আছে, আপনাকে একটু পড়ে পড়ে শোনামু। একটা কথা আপনাকে বলি, এক নম্বরের প্রশ্ন ছিল, এমন কি জিনিস আল্লাহ সৃষ্টি করেন নাই? ইহুদিরা প্রশ্ন করছে, এমন কি জিনিস আল্লাহ সৃষ্টি করেননি? আল্লাহ যা সৃষ্টি করেননি তা হলো আল্লাহর বিধান।
বাহ সুন্দর।
বিধান সৃষ্টি করছে মানুষে, কেরা সৃষ্টি করছে? এই যে আমরা যে নামাজ পড়ে, এক বাবাজি বলল, এই নামাজটা কিন্তু কোরআনের মধ্যে নাই, কিন্তু এটা মানুষ সৃষ্টি করছে বিধান দিয়ে।
মানুষ।
খেয়াল করে শুনবেন। দুই নম্বরের প্রশ্ন, এমন কি জিনিস একই সময়ে একটি দুটি একটি বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়? এটি ব্যাখ্যা করা হলো একমাত্র আল্লাহ এক ও রসুলের প্রতি বিশ্বাস। একই জিনিস দুই ভাবে বিশ্বাস করা, আল্লাহকেও বিশ্বাস করতে হবে, আল্লাহর বিশ্বাস শুধু করলে হবে না, নবীকেও বিশ্বাস
করতে হবে।
আল্লাহরে মানলে কি ইমানদার হওয়া যাবে? কথা কন না কে? হ্যাঁ, নবীকে মানলে আল্লাহ মানা হয়। তিন নম্বরে আসেন, এমন কি জিনিস 1 2 3 4 5 6 7 8 9 10 আল্লাহ। এক হইল আল্লাহ, দুই হইল জান্নাত জাহান্নাম, রাত দিন, তিন হলো মারফতের স্তর, তৌহিদের তিনটি ভাগ, চার আসমানি কিতাব, চার খলিফা, পাঁচ ওয়াক্ত নামাজ, ছয়টি ইমানের মূলনীতি, সাত আসমান, সাত সমুদ্র, আট আরশ বহনকারী ফেরেশতা, নয় গর্ভধারণের মাস, এবং আল্লাহর 10 হইল আশারায়ে মুবাশশারা। এটা এই 10টি জিনিস আল্লাহ পাক মাওলা আলী জানাই দিলেন, এগুলি আল্লাহ পাক ঐশিকভাবে মানুষকে জানাই দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এরপর আসেন, কোন প্রাণী নিঃশ্বাস নেয় না? প্রশ্ন করছে, কোন প্রাণী? আচ্ছা বললেন তো আপনারা কোনটা? হ্যাঁ, মাছ নিঃশ্বাস নেয় না। এটা আমি বলি না, মৌলা আলী বলছে। মাছ নিঃশ্বাস কিনে ও তো পানির তলে থাকে, এবং ও চলাফেরার সময়ও ওরা প্রজনন করতে পারে এবং বাচ্চা দিতে পারে।
পারে
প্রশ্নগুলি যখন মৌলা আলী করেছিলেন এবং আর একটা কথা বলেছিলেন, কোন প্রাণী, আমরা তো মুখ দিয়ে খাই, চাবিয়ে খাই, কোন প্রাণী চাবিয়ে খায় না, কোন প্রাণী চিবিয়ে খায়, সেটার কি হয়? আর যেটা গিলে খায় ওটার কি হয়? উনি বলছিল যেটা গিলে খায় তার ডিম হয়, আর যেটা চাবায়ে খায় ওটার বাচ্চা হয়।
হাই বড়া চাবাই খায়, খোয়ার কেদা নাই, খোয়ার কেদা।
হ্যাঁ, ওটা চাবায়ে খায় ওর বাচ্চা হয়, আর পক্ষীতে গিলে খায় ওর ডিম হয়।
আরে শালা দাম রে।
কি চিনেন না?
এটা হলো মৌলা আলী জ্ঞান পরীক্ষা করছিলেন। এটা কোন ঐশ্বরিক কোন গ্রন্থের মধ্যে নাই বাবা। তবে বিভিন্ন রাবিরা এটাকে মৌলা আলী সম্মান তুলে ধরেছেন, যার কারণে মৌলা আলী সম্মান দেখে সমস্ত হিতিরা কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন।
আজান
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চলে গেল এক নবীর কথায়। এটা তো কোরআন শরীফে আছে, বালাম এটা তো কোরআন শরীফে আছে। কারণ তিনি ইবাদত করেছে, কিন্তু অনেক কিছুই তার অর্জন হয়েছে, কিন্তু তিনি একজন মোর্শেদ গ্রহণ করে নাই। আমি আর বেশি কথা না বললাম, অনেক কথা বলে ফেলছি মনের আবেগে। এই যে তোমরা ক্যামেরা ট্যামেরা করতে চাও, কাটাকাটি করো না, কিন্তু যা কইতেছি সেভাবে ছাড়বে না।
যা সেই ছেড়ে দিবে, যা হয় হবে ইনশাআল্লাহ।
আর যদি কাটেন আমি কিন্তু মামলা করে দেব।
অবশ্যই অবশ্যই।